এক গ্রামের নদী তীরে বাস করত দুই বোন। বড় বোন রাধা। রাধার স্বামী ছিল অসুস্থ, তাই সে রোজ ছোট বোন রীতার বাড়িতে কাজে যেত। রীতা ছিল ধনী ব্যবসায়ীর স্ত্রী, কিন্তু রীতার স্বামী ছিলেন ভীষণ লোভী ও কৃপণ।
আরে দিদি, আজ আবার এত দেরি? সকাল সকাল এত বড় ঘরের কাজ পড়ে থাকে আর তুমি নাকি ঘরে বসে আরাম করো? তাড়াতাড়ি আসা উচিত ছিল। যাই হোক, এসেই যখন গেছো, চলো কাজে লেগে পড়ো।
মাফ করিস বোন, আমার বাপ্পা রাতে পেটে ব্যথায় খুব কেঁদেছে, তাই একটু দেরি হয়ে গেল। আমি তাড়াতাড়ি সব কাজ শেষ করে দেব।
ঠিক আছে, আগে উঠোন আর বৈঠকখানাটা ভালো করে ঝাড়পোছ করো, ঘর একদম পরিষ্কার চাই। তারপর রান্নাঘরে গিয়ে সব বাসন মেজে ফেলো। মনে থাকে যেন, কাজ যেন নিখুঁত হয়।
রাধা সঙ্গে সঙ্গে কাজে লেগে যায়। সে এক এক করে রীতার বাড়ির উঠোন, বৈঠকখানা ও সমস্ত ঘর ঝাড়ু মোছা করে। রীতা তখন আরামে বসে চা খাচ্ছে।
আচ্ছা শোনো দিদি, সব কাজ তো হয়েই গেল। এখন এই কুলোয় রাখা চালগুলোর থেকে ভালো চালগুলো বেছে পরিষ্কার করে দাও। ভাঙা চাল আর কাঁকড় আলাদা করে রাখবে। আমার বাড়িতে শুধু দামি চাল রান্না হয়, বুঝেছ? তারপর তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে দুপুরের খাবারটা রান্না করো।
রাধা নীরবে বসে চাল পরিষ্কার করতে থাকে। তার মনে পড়ে রীতা তাকে নগদ টাকা না দিয়ে কাজের বদলে শস্য দেবে বলেছিল। রাধা ভাবছিল এই চালগুলো থেকে সেও কিছুটা পাবে হয়তো।
রীতা, তুমি যেমন বলেছিলে, আমি ভালো চাল আর ভাঙা কাঁকড় মেশানো চাল দুটোই আলাদা করে দিয়েছি, তুমি দেখে নাও।
সব কাজ শেষ করে রাধা যখন বাড়ি ফিরতে চাইছিল, তখন রীতা তাকে থামায়, বলে, দাঁড়াও দিদি, এই নাও, এটা ভাঙ্গা চাল। আমার ঘরে এসব কেউ খায় না, তাই তুমিই নিয়ে যাও। তোমাদের সংসারে তো এটা দিয়েই চলে যাবে।
রীতা ভাঙা টুকরোগুলো সমেত সামান্য চাল একটি থলিতে ভরে রাধার হাতে ধরিয়ে দেয়। রাধা নিঃশব্দে চাল নিয়ে বাড়ির দিকে হেঁটে যায়। তার চোখে জল, কিন্তু ঠোঁটে কোনো অভিযোগ নেই। সে জানে এই সামান্য চালও তার দুর্দিনের সম্বল। রাধা সেই চাল রান্না করে তার অসুস্থ স্বামী আর ছেলেকে খাওয়াল। পরের দিন সকালেও সেই একই নিয়মে সে রীতার দরজায় কড়া নাড়ল।
আরে দিদি, আজ তো তাড়াতাড়ি এসে গেছো, ভালো হলো। শোনো, আজ আমার মাছ খেতে খুব মন চাইছে। তুমি জলদি ঝাড়ু মোছা, বাসন মাজা সেরে ফেলো, আর তারপর রান্নাঘরে গিয়ে মাছ রান্না করো। কিন্তু মশলাটা যেন খুব মিহি করে বাটা হয়, মাছটা কিন্তু সেরা স্বাদের হওয়া চাই।
ঠিক আছে বোন, আমি জলদি কাজ সেরে ভালো করে মাছ রান্না করে দেব।
রাধা চুপচাপ ঝাড়ু মোছা, বাসন মাজা শেষ করে রান্নাঘরে মাছ রান্না করতে বসে। তার মনে পড়ে তার ছেলে বাপ্পা মাছ খুব পছন্দ করে। সে খুব যত্ন করে মশলা তৈরি করে, সুস্বাদু মাছের ঝোল তৈরি করে। পুরো বাড়ি গন্ধে ভরে ওঠে।
বাহ, আজ তো খুব ভালো গন্ধ, রান্না নিশ্চয়ই দারুণ হয়েছে, ওর খুব ভালো লাগবে। আজ তুমি অনেক খেটেছ দিদি।
রীতা এবং তার স্বামী নিলয় আরাম করে বসে মাছ দিয়ে ভাত খায়। রাধার চোখে জল চিকচিক করে। তার মনে হয় হয়তো আজ রীতা তার ছেলের জন্য একটু মাছ দেবে।
দাঁড়াও দিদি, আজ তোমার জন্য এটাও আছে। এই নাও, কাল রাতের বেঁচে যাওয়া বাসি ভাত আর গলা পচা সবজি। তুমি এটা বাড়ি নিয়ে গিয়ে গরম করে খেয়ে নিও।
রাধা কোনো অভিযোগ না করে বাসি ভাত আর নষ্ট হওয়া সবজির থলিটি তুলে নিয়ে বাড়ির পথে হাঁটে। দিনগুলো এভাবেই কাটতে থাকে। রীতা রোজ সকালে কাজ করতে আসে আর ফেরার সময় রীতা তাকে কিছু না কিছু বাসি বা খারাপ খাবার দিয়ে বিদায় করে।
শোনো দিদি, কাল তুমি খুব সকালে চলে এসো। আমার স্বামীর ব্যবসায় খুব বড় লাভ হয়েছে, তাই কাল আমাদের বাড়িতে বড় পূজা হবে। অনেক অতিথি আসবে, অনেক মিষ্টি আর ভালো ভালো রান্না হবে। কাল আমাকে তোমার পুরো সাহায্য চাই।
ঠিক আছে বোন, আমি কাল সকালে জলদি চলে আসব। যে কাজ হবে আমি মন দিয়ে করব।
পরদিন খুব সকালে রাধা নিজের কাজ সেরে রীতার বাড়ির দিকে যাচ্ছিল। হঠাৎ তার ছেলে বাপ্পা দরজা থেকে বেরিয়ে এলো।
এত সকালে কোথায় যাচ্ছ? তুমি তো মাসির বাড়ি দেরি করে যাও, আর বাড়ির কাজও এত তাড়াতাড়ি শেষ করে দিলে, কি ব্যাপার মা?
বাবা, আজ তোর মাসির বাড়িতে খুব বড় অনুষ্ঠান হচ্ছে। তোর মেসোমশাইয়ের খুব লাভ হয়েছে, তাই সেখানে পূজা রাখা হয়েছে। অনেক লোক আসবে আর অনেক মিষ্টি মিষ্টি খাবার তৈরি হবে। তাই আমাকে আজ তাড়াতাড়ি যেতে হচ্ছে।
মা, এত লোক আসছে, মাসি কি আমাকেও ডাকেনি? তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছ না?
আরে বাবা, তোর বাবার শরীর খারাপ তো, তুই আমার সাথে গেলে উনি ঘরে একা হয়ে যাবেন, তাই।
ঠিক আছে মা, আজ মাসির ঘরে মিষ্টি হচ্ছে, উনি আমাদের জন্য নিশ্চয়ই দেবেন। তুমি নিয়ে এসো মা, আমি অপেক্ষা করব, তুমি তাড়াতাড়ি এসো।
রাধা ছেলেকে বুঝিয়ে বাড়ি থেকে চলে গেল। সে ভাবছিল তার বোন সারা গ্রামকে নিমন্ত্রণ করেছে, কিন্তু তাকে বা তার ছেলেকে একবারও ডাকেনি।
রীতার উঠোনে তখন ব্যস্ততা। বড় বড় হাঁড়ি চড়েছে, হালুই কর এসেছে, ক্ষীর, লুচি, কচুরি, পোলাও, নানা মিষ্টি তৈরি হচ্ছে। পুরো বাড়ি মিষ্টি গন্ধে ভরে উঠেছে।
আরে এসে গেছো? এবার জলদি কাজ শুরু করো। হালুইকর এসে গেছে, রান্না হচ্ছে। আমার সব বাসন পরিষ্কার চাই। ওই কোনায় যে শালপাতাগুলো আছে সেগুলো গুনে রাখো। প্রথমে তুমি বাড়ির বাইরে ঝাড়ু দাও, তারপর যেখানে পূজা হবে সেখানে ঝাড়পোছ করো, তারপর পুরো বাড়ি পরিষ্কার করো।
ঠিক আছে বোন, আমি সব করে দেব, তোমার কোনো চিন্তা করতে হবে না।
রাধা দ্রুত সব কাজ করতে লাগল। এক এক করে সব কোণ সে পরিষ্কার করল। ধীরে ধীরে পূজা শুরু হল। রীতা সেজেগুজে তার স্বামী নিলয়ের সাথে পূজার আসনে বসল। গ্রামের সব অতিথিও সেখানে উপস্থিত ছিল।
পূজা শেষ হল। অতিথিদের বসিয়ে শালপাতায় গরম গরম খাবার পরিবেশন করা হল। সবাই খুব তৃপ্তি করে খেল। খাবার খেয়ে ধীরে ধীরে অতিথিরা বাড়ি ফিরে গেল। ঘরে এখন শান্তি, কিন্তু অনেক মিষ্টি আর পদ বেঁচেছিল।
আরে দিদি, আজ ভগবানের কৃপায় অনেক বড় আয়োজন হল। এত খাবার তৈরি হল, এত লোক এলো, কিন্তু দেখো কত মিষ্টি আর খাবার এখনও বেঁচে আছে। তুমি সব তুলে রান্নাঘরে ভালো করে রেখে দাও। আর মিষ্টির পাত্রগুলোয় নিচে যে মিষ্টির গুঁড়ো আর চিনির আঠালো স্তর লেগে আছে সেগুলো আলাদা করে সরিয়ে দাও।
রাধা মাথা নিচু করে ক্লান্ত শরীরে কোনো কথা না বলে সব মিষ্টি খাবার আর অবশিষ্ট পদগুলো রান্নাঘরে গুছিয়ে রাখতে লাগল। রীতা তখন তার ঘরে একটি পুটলি নিয়ে দাঁড়িয়েছিল। সে রাধাকে ডাকল।
নাও দিদি, এটা তোমার জন্য। বড় বড় পাত্রে মিষ্টির যে ভাঙা টুকরোগুলো আর কিনারে লেগে থাকা চিনির আঠালো অংশগুলো, এগুলো সব তুমি নিয়ে যাও। তোমার ছেলেকে খাইয়ে দিও, কারণ আমার বাড়িতে তো এসব কেউ খায় না।
রাধা নীরবে মিষ্টির গুঁড়ো আর ভাঙা টুকরোগুলো নিয়ে বাড়ির দিকে চলল। সে একটিও কথা বলল না। সে আজ বুঝল তার বোনের মনে স্নেহ বা সহানুভূতি কিছুই নেই।
রাধা কাঁদতে কাঁদতে যখন জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিল, তখন তার নজর পড়ল এক পুরনো মন্দিরের দিকে। গ্রামের বিশ্বাস ছিল সেই মন্দির স্বয়ং নাগদেব রক্ষা করেন। বলা হতো যে মন থেকে নাগদেবের কাছে কিছু চেয়েছে তাকে কখনো খালি হাতে ফিরতে হয়নি।
হে নাগদেব, আজ আমি শেষবারের মতো আপনার চরণে এসেছি। এই দুঃখ আর অপমান আমি আর সইতে পারছি না। প্রতিদিনের লাঞ্ছনা আমার জীবন পাথর করে দিয়েছে। আপনার যদি সত্যি দয়া হয় তবে আমাকে এইখানেই দংশন করুন, যাতে আমার জীবন এখানেই শেষ হয়ে যায়। আমার ছেলে বাপ্পা যেন আর আমার চোখের জল না দেখে।
আজও সে অপেক্ষা করছে যে মা তার জন্য মিষ্টি আনবে। কিন্তু আমি তো শুধু এই চিনির গুঁড়ো আর ভাঙা মিষ্টির টুকরো নিয়ে বাড়ি ফিরছি। তাকে কি জবাব দেব? নাগদেব, আমাকে এবার মুক্তি দিন।
রাধার প্রতিটি কষ্টের কথা নাগদেবের কানে পৌঁছাল। তিনি সব শুনলেন, কিন্তু তাকে দংশন করলেন না। তার চোখে যেন করুণা নেমে এসেছিল। রাধা সেখান থেকে চলে যাচ্ছিল। হঠাৎ নাগদেবের চারপাশে এক উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল, যেন তিনি রাধাকে আশীর্বাদ করলেন। রাধা যখনই নিজের বাড়ির সামনে পৌঁছাল, দেখল তার ছেলে বাপ্পা দরজার সামনে বসে তার জন্য অপেক্ষা করছে।
মা, তুমি এসে গেছো! আমি কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি কি আমার জন্য মিষ্টি এনেছো? মা, তাড়াতাড়ি পুটলিটা খোলো না।
রাধা কাঁপতে কাঁপতে পুটলিটা খোলে, আর তখনই এক চমৎকার ঘটে। সেই পুটলির মধ্যে রং বেরঙের টাটকা মিষ্টি, লাড্ডু, জিলিপি আর অনেক রকমের মুখরোচক খাবার দেখা গেল।
এ কি করে হলো? আমি তো শুধু গুঁড়ো আর চিনি নিয়ে এসেছিলাম। এই মিষ্টি, এই খাবার সব কোথা থেকে এলো?
রাধা ধীরে ধীরে ঘরের ভেতরে গেল এবং ভেতরের দৃশ্য দেখে তার চোখ স্থির হয়ে গেল। তার পুরো ঘর সোনা, রূপো আর হিরে জহরত দিয়ে ভরা। শুধু তাই নয়, তার অসুস্থ স্বামী, যিনি এতদিন বিছানায় পড়েছিলেন, তিনি হঠাৎ উঠে দাঁড়ালেন। তার মুখে তেজ আর শরীরে নতুন শক্তি।
আরে রাধা, এটা কি হলো? আমি তো আগে ঠিকমতো বিছানা থেকে উঠতেই পারতাম না, আর আজ আমার শরীরটা যেন একেবারে বদলে গেল। হঠাৎ করেই এত শক্তি কোথা থেকে এলো? আর এত সোনা, এগুলোই বা কিভাবে এলো?
রাধা তখন তার স্বামী আর ছেলেকে সব কথা খুলে বলল।
এসব নাগদেবের কৃপা। আমি তো রীতার কাছ থেকে শুধু চিনির গুঁড়ো নিয়ে বেরিয়েছিলাম। পথে মন্দিরে থেমে নাগদেবের কাছে আমার সব যন্ত্রণা বললাম। তিনি আমার ডাক শুনেছেন, আর দেখো, তার কৃপায় আজ আমাদের জীবনই পাল্টে গেল।
সেই দিন থেকে তাদের জীবন বদলে গেল। পরের দিনই রাধা ও তার পরিবার গ্রামে একটি নতুন সুন্দর বাড়ি কিনে সুখে শান্তিতে থাকতে শুরু করল। 3 দিন কেটে গেছে। রাধা তার নতুন বিশাল বাড়িতে সুখে বাস করছে। তার স্বামীও সুস্থ হয়ে কাজ শুরু করেছেন।
অন্যদিকে রীতা তার বাড়িতে বসে ভাবছে, রাধা কেন কাজে আসছে না।
3 দিন হয়ে গেল, রাধা এখনো কাজে এলো না কেন? গিয়ে দেখতে হবে।
রীতা তার পরিচারককে পাঠাল খোঁজ নিতে।
পরিচারক যখন রাধার নতুন রাজকীয় বাড়ি দেখল, তখন সে অবাক হয়ে ছুটে এসে রীতাকে সব জানাল।
মালকিন, এ তো অলৌকিক কাণ্ড! আপনার বড় বোন তো এখন অনেক ধনী, তাদের বাড়ি সোনার উপায় ভরা।
কি? এ কি করে হলো? আমি তো তাকে শুধু মিষ্টির টুকরো আর চিনি দিয়েছিলাম। এই ধনদৌলত কোথা থেকে এলো?
রীতা রাতে তার স্বামী নিলয়কে সব কথা জানাল। পরদিন সে রাধার বাড়িতে গেল এবং মিথ্যা কাঁদতে শুরু করল।
দিদি, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছিলাম, তাই আজ আমার স্বামীর ব্যবসায় ক্ষতি হয়েছে। তুমি আমাকে তোমার বাড়িতে কাজে রাখো, আমি এখন তোমার কাজ করে দেব।
রীতা, তোর যখন ইচ্ছা আমার বাড়িতে কাজ করিস, আমার তোর ওপর কোনো রাগ নেই।
রীতা লোভের বশে রাধার বাড়িতে কাজ শুরু করল। পরের দিন সন্ধ্যায় রাধা তাকে টাটকা খাবার আর মিষ্টি এনে দিল।
না দিদি, তুমি আমাকে তাই দাও যা আমি তোমাকে দিতাম। বাসি খারাপ খাবার, আমি তোমার ভালো খাবার নেব না।
রাধা অবাক হলেও রীতার জেদের কাছে হার মেনে তাকে বাসি খাবারই দিল। রীতা সেই বাসি খাবার নিয়ে আনন্দে বাড়ি ফিরল। দিন কাটতে লাগল। রীতা রোজ বাসি খাবার নিয়ে যেত।
কয়েকদিন পর রীতা স্থির করল,
এবার আমাকেও তাই করতে হবে যা দিদি করেছিল। আজই আমি মন্দিরে যাব আর সেখানে গিয়ে নাগদেবের কাছে সব বলবো। তবেই আমি তার থেকেও বেশি ধনী হতে পারব।
লোভে অন্ধ হয়ে রীতা দ্রুত মন্দিরের দিকে গেল। সেখানে পৌঁছে সে নাগদেবের সামনে কাঁদতে শুরু করল।
হে নাগদেব, আমি খুব গরিব। আমি রোজ আমার বড় বোনের বাড়িতে কাজ করতে যাই, কিন্তু সে আমাকে সব সময় বাসি খাবার দেয়। আপনি আমাকে এইখানেই দংশন করুন, না হলে আমাকে আপনি সাহায্য করুন।
হঠাৎ মন্দিরের ভেতর থেকে একটি গম্ভীর কণ্ঠস্বর ভেসে এলো।
আরে মূর্খ নারী, তুই লোভে অন্ধ হয়ে গেছিস। আমি সব জানি। তোর বোন তোকে রোজ টাটকা খাবারই দিত, কিন্তু তুই ইচ্ছাকৃতভাবে বাসি খাবার চেয়েছিস।
না নাগদেব, এমন নয়, আমি সত্যি বলছি।
মিথ্যা বলিস না রীতা, তুই লোভ করেছিস, মিথ্যা বলেছিস। আমি তোকে মারব না, কিন্তু তোর লোভের ফল আজ তোকে পেতে হবে। আমি তোকে অভিশাপ দিচ্ছি, তোর রাজপ্রাসাদ একটি কুঁড়ে ঘরে পরিণত হোক। তোর সমস্ত সোনা, রূপো, ধন দৌলত সব ইট পাথরে বদলে যাক।
রীতা কাঁদতে কাঁদতে ছুটে নিজের বাড়ির দিকে গেল। সে দেখল তার বাড়িটি একটি জীর্ণ কুঁড়ে ঘরে পরিণত হয়ে গেছে। তার সমস্ত ধনরত্ন ইট পাথরে বদলে গেছে।
আরে রীতা, এসব কি হলো? আমাদের বাড়িটা এই কুঁড়ে ঘরে কি করে বদলে গেল?
আমার জন্য, সব আমার লোভের জন্য।
আমি বলেছিলাম না রীতা, লোভ করো না। আজ তোমার লোভী মনোভাবের কারণে আমার সব শেষ হয়ে গেল।
রীতার লোভের কারণে তার ঐশ্বর্য, ধনসম্পদ আর স্বামীর ভালোবাসা সব কেড়ে নেওয়া হল। এভাবে লোভ আর ঈর্ষায় অন্ধ রীতা নিজের হাতেই নিজের জীবন নষ্ট করে দিল।
বন্ধুরা, এখন তোমাদের জন্য আজকের একটি ধাঁধা আছে। যে এই ধাঁধার সঠিক উত্তর কমেন্টে লিখবে, তার কমেন্ট আমরা আমাদের পরের ভিডিওতে দেখাবো, আর সঠিক উত্তরদাতাই হবে আজকের দিনের বিজয়ী। তাহলে শোনো, আমাকে তুমি কোনোদিন ধরতে পারবে না, কিন্তু আমি তোমাকে দেখা মাত্রই ছুঁয়ে ফেলি। আমার নেই কোনো রং, নেই কোনো আকার, তবুও আমি তোমাকে কখনো ঠান্ডা, কখনো আবার গরম অনুভব করাই। আমি কে? উত্তরটা অবশ্যই কমেন্টে লিখিয়ে দিও। দেখি তো আজকে কার মাথা সবচেয়ে তীক্ষ্ণ।
বন্ধুরা, তোমাদের জন্য এমন কার্টুন গল্প বানাতে আমাদের সত্যিই অনেক পরিশ্রম হয়। তাই একটা ছোট্ট অনুরোধ, যারা এখনও সাবস্ক্রাইব করনি তাই এক্ষুনি আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের চ্যানেল এখন 1000 সাবস্ক্রাইবারের খুব কাছেই। তোমাদের একটুকু সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি। সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।
ভালো থেকো বন্ধুরা, আর নিজের শরীরের যত্ন নিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।